আমি কিন্তু আমার কো অ্যাক্টর কখনো সিলেক্ট করি না, যে কোনো ভালো অ্যাক্টরের সাথে আমি কাজ করতে চাই। প্রিয় মালতীতে সে যে অভিনয়টা করেছে বা যাই করেছে সেটা আমাকে খুব বেশি সারপ্রাইজ করেনি। নতুন কাজের এখন পর্যন্ত কোনো খবর নেই, বনলতা সেনের অপেক্ষায় আছি। আমি যতদূর জানি যে এই বছরের প্রথম কোয়ার্টারেই রিলিজ পাবে আশা করি, তো সেটা নিয়ে অপেক্ষায় আছি। আর অ্যাওয়ার্ড তো অবশ্যই সবসময় অনেক বেশি কি বলবো উৎসাহ যোগায়, আনন্দ যোগায়। তো যারা যারা মনে করেছেন আমি অ্যাওয়ার্ডটি ডিজার্ভ করি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বছরের শুরুটা খুব সুন্দরভাবে শুরু হলো এই অ্যাওয়ার্ড দিয়ে।
একজন সুপারস্টার শাকিব খান, একজন গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী, দুইজনের সাথে আপনার অভিনয় করা হয়েছে।
I am very lucky যে আমি আমাদের দেশের এরকম বড় দুজন সু অভিনেতা এবং দুজনেই বেশ বড় সুপারস্টার আমি বলবো। তো দুজনের সঙ্গে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। বাট অ্যাকচুয়ালি আমার জন্য যে কোনো, আমি কিন্তু আমার কো অ্যাক্টর কখনো সিলেক্ট করি না, আমি সিলেক্ট করি একটা ভালো স্টোরি, একটা ভালো গল্প, একটা ভালো টিম। সেখানে আমার কো অ্যাক্টর যেই হবে, আমার কখনো ওরকম কোনো সিলেকশন নাই যে আমি অমুকের সাথে কাজ করব বা এর সাথে কাজ করতে চাই। যে কোনো ভালো অ্যাক্টরের সাথে আমি কাজ করতে চাই। উপস্থাপনায় কম দেখ মাঝে আমি কমিয়ে দেওয়ার কারণ, এবং এখনও তাও কম করছি, কারণ ঠিক সেরকম ইন্টারেস্টিং নন ফিকশন হচ্ছে না আমার মতে, যেটা যার কারণে দর্শক এখন টেলিভিশনও কম দেখছে, টেলিভিশন অনুষ্ঠানও কম দেখছে, প্রত্যেকটা অনুষ্ঠান দেখতে এক লাগে। সো এটা একটা খারাপ লাগার বিষয় আমার আমার কাছে মনে হয়, যার কারণে আমাকে কম দেখা যায়। আমাকে যখনই কোনো ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় যে আমার এই সময়ে সবচেয়ে পছন্দের অভিনেত্রীকে, আমি নির্দ্বিধায় তার নাম সবসময় বলে থাকি। সে অসম্ভব দারুণ একজন অভিনেত্রী এবং সে যেটা করে মাঝে মাঝে আমি খুব অবাক হয়ে যাই কিভাবে পারে, আমি আমি হয়তো এতটা ভালো পারবো না, বা ওর মতো করে আসলেই কে পারবে। আমি মাঝে মাঝে এই প্রজন্মের জায়গা থেকে মাঝে মাঝে আমি খুব চিন্তায় পড়ে যাই। তো সে দারুণ, তার অনেক কাজ আমরা দেখেছি। আর প্রিয় মালতীতে সে যে অভিনয়টা করেছে বা যাই করেছে সেটা আমাকে খুব বেশি সারপ্রাইজ করেনি, কারণ এটাই এক্সপেক্টেড ছিল তার কাছ থেকে।
শাকিব খানের হিট সিনেমার পরে দরদটা এসে কিছুটা হলেও ঝিমিয়ে গিয়েছে। সহ অভিনেতা হিসাবে আহ, কোনো কিছু বলার আছে কিনা দরদ নিয়ে?
সহ অভিনেতা হিসেবে I think উনি ওনার অভিজ্ঞতার জায়গা থেকে উনি আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ, senior, and I think with time উনিও বেশ মানে সিলেক্টিভ হয়েছেন ওনার কাজের ক্ষেত্রে। আর অনেকগুলো কাজ করতে গিয়ে আসলে আপনি কাজ করার সময় বুঝবেনও না যে কোন কাজ খুব ভালো হবে, কোনটা ঝিমিয়ে যাবে, কোনটা কি হবে। বাট I think ওনার প্রত্যেকটা সিনেমাই আসলে বক্স অফিসে সেরকম কি বলবো ঝড় তুলে, আগামীতেও তুলবে।